গতকাল থেকে মনের ভিতরে একটা আনন্দ আনন্দ লাগতেছে, ফুর্তি ফুর্তি ভাব লাগতেছে। ফুর্তি ফুর্তি ভাবটা লাগার কারণটা কি জানেন? গতকাল রাত্রে দেশ থেকে লোক আসছে, ওই লোকের কাছে আমার বউ আমার জন্য অনেক কিছু পাঠাইছে। কি কি পাঠাইছে আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখতেছি একটা বড় বাড়ি, অনেক বড়, দেখি এটার মধ্যে কি পাঠাইছে। ওহো, এটার মধ্যে হাঁস রান্না করে পাঠাইছে। গ্যারানটা অনেক সুন্দর লাগতেছে, শুধু খাইতে মন চাইতেছে। এই গেল একটা। আবার দেখি ছোট একটা বাড়ি, এটার মধ্যে শুটকি পাঠাইছে, লটটা শুটকি খুব সুন্দর করে বোনা করে পাঠাইছে। অনেক মহব্বত আছে বউ আমার প্রতি। তারপরে আরেকটা কি পাঠাইছে দেখি, এটা দেখা যাচ্ছে সাদা বক্স। ও হো, এটার মধ্যে শুটকি পাঠাইছে, গ্যারানটা অনেক ফ্যান্টাস্টিক লাগতেছে। উফ, কি যে ভাল লাগতেছে। এটা খামু আর বউর কথা স্মরণ করুম যে আঠারো মাস পরে বউর হাতের রান্না করা খানা এই দূর প্রবাসে খাইতেছি, এটা যে ভিতরটা কত একটা আনন্দদায়ক। যে একবার বউর হাতের পাক খাইব বিদেশে মাটিতে, সে বলতে পারবো। আবার পাশাপাশি ক্রিম পাঠাইছে। বউ বলতেছে যে তোমার চেহারাটা দিন দিন কালো হয়ে যেতেছে, যাতে তুমি সুন্দর রাখতে পারো এজন্য ক্রিমও পাঠাইছি। দেখছেন বউর কতটা মহব্বত জামাইয়ের প্রতি। এরকম একটা বউ পাও ভাগ্যের ব্যাপার। একমাত্র তারাই বুঝবো যাদের বউ আছে, আর যারা বউ নাই তারা কিসের বুঝবো বউর মর্ম। কিন্তু বউরে অনেক ধন্যবাদ জানাই এতটুকু কষ্ট কইরা সে বাংলাদেশ থেকে এতগুলো সামান খানা আমার জন্য পাঠানোর জন্য। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবার দাওয়াত রইল, আইসা পড়বেন, আইসা পেরা টেস্টটা নিবেন আর বলবেন যে কীরকম হইল।